ঈদ উপলক্ষে বিশেষ ছাড় দেওয়া হচ্ছে মাসুম অটোমোবাইল শোরুমে। এই অফার উপভোগ করতে চলে আসুন এখন বর্ধমান নয়, কাটোয়া নয়, কালনা নয়, পূর্বস্থলীর জামালপুরের শানঘোষপাড়ার মাসুম অটোমোবাইল দোকান। এইখানে পাওয়া যাচ্ছে বিভিন্ন ধরনের নতুন বাইক। ঠিকানা শানঘোষপাড়া, জামালপুর, পূর্ব বর্ধমান। যোগাযোগ 6297902634 অথবা 8371070586 অথবা 9609222088 এই নাম্বার।
চলছে, কি কি হচ্ছে, কি করা যায় এখন বলুন?
সম্মানীয় সুধীমণ্ডলী, আশা করছি সকলে ভালো আছেন। আপনাদের দোয়া, ভালোবাসা, আশীর্বাদ নিয়ে আমরা খুবই ভালো আছি। আমার বন্ধুরা বা আমার স্টাফরা ভালো আছে। সুকান্ত, কবি সুকান্তর একটা ছোট্ট কথা দিয়ে আমি শুরু করি। ক্ষুদ্র আমি তুচ্ছ নই, জানি আমি ভাবি বনস্পতি। তো এই মনিরুল, অর্থাৎ ওকে ঠান্ডু নামে এখানে পপুলার নাম, আর ওর একটা ভাই আছে নাজিবুল। তো যখন আপনার এইখানে একটা ছোট্ট গ্যারেজ ছিল না, তো তখন মনে করতাম যে এরা কি করবে, আগামী দিনে এরা কি দাঁড়াইতে পারবে? এই তো একটা রাস্তার ধারে ধুলোমাখা জায়গায় দাঁড়িয়ে আছে, এরা কিছু করতে পারবে না। কিন্তু এদের একটা অপরিসীম দক্ষতা, কাজের প্রতি ভালোবাসা, মানে হৃদয় দিয়ে কাজ করার মাধ্যমে আজকে কিন্তু এই জায়গাটা ওরা করেছে। এবং ওদের একার ভূমিকা নাই, এখানে ভূমিকা আছে ওর যে স্টাফ আছে, খায়রুল আছে, এই যে আমাদের সেলিম ভাই আছে, এরা আছে, আরও অনেকজন আছে, হয়তো এই মুহূর্তে সকলকে আমরা পাচ্ছি না। এদের আচার ব্যবহার মানে যথেষ্ট ভালো, অতুলনীয়। আমি এর আগে পাঁচখানা গাড়ি ব্যবহার করেছি, বিভিন্ন শোরুমে গিয়েছি।
কি গাড়ি? কি গাড়ি?
আমি এর আগে কোনো কোম্পানির নাম বলছি না, অন্য জায়গায় আমি গাড়ি কিনেছি, তারা কিন্তু প্রথমে এক কথা বলে আর শেষে কিন্তু একরকম ব্যবহার করে। তো আমি এদের কাছে এর আগে একটা গাড়ি কিনেছিলাম, যথেষ্ট সুন্দর পারিবারিক আচরণ, এবং তারপরে বাধ্য হয়ে আমি আবার গাড়ি এদের কাছে, বাজাজ, দোকানের নাম হচ্ছে আপনার মাসুম অটোমোবাইলস, ওদের কাছ থেকে পুনরায় আমি গাড়ি কিনতে বাধ্য হয়েছি। আর ব্যবসা কথাটার মধ্যে তিনটে কথা লেখা আছে, বয় জ ফলা ব দন্ত সয়াকার। বয় যা ফলা হচ্ছে ব্যবহার, ব্যবহার ওদের কাছে আমি বুক ভরা ভালোবাসা পেয়েছি। বচন, এদের সুন্দর কথাবার্তা, আর দন্তস্বয় হচ্ছে সততা, এদের মধ্যে সততার কোনো ঘাটতি অভাব নেই। আমি খুবই আনন্দিত, গর্বিত, আপ্লুত। এদের কাছে আমি একটা গাড়ি কিনে আমি খুবই খুশি হয়েছি।
আর কি গাড়ি কিনেছেন?
আমি বাজাজের গাড়ি কিনেছি, এই যে সামনে আছে। তো আমি আরও বাজাজ প্লাটিনা।
বাজাজ প্লাটিনা।
আর এর আমি আরও আমার যে সমস্ত বন্ধু বা ফ্রেন্ড লিস্টে যারা আছেন তাদেরকে আমি বলবো যে আপনার একবার এই শোরুমটা ভিজিট করে যান। আপনি যখন না আসবেন এদের আচার আচরণ সম্পর্কে আপনি বুঝতে পারবেন না। এরা যথেষ্ট ভালো, খুবই ভালো, আমার অন্তর জয় করেছে এরা।
এবং সুদক্ষ কারিগর।
এটা ঠিকানাটা কোথায়?
এই ঠিকানাটা হচ্ছে পূর্বস্থলী থানার সাঙ্গসপাড়া বলে একটা উল্লেখযোগ্য স্থান, এখানেই শোরুমটা আছে।
আপনার নাম?
আমার নাম আবু তাহের মণ্ডল, ভারতীয় জীবন বীমা নিগমে কর্মরত।
পূর্বস্থলী থানার অন্তর্গত সাঙ্গসপাড়া মোড় বাজাজ শোরুম মাসুম অটোমোবাইল। আজকে আমাদের মনিরুল শেখ ওরফে ঠান্ডু শেখ, এই পাশে একজন আমাদের ভাই আছেন সেলিম শেখ। তো আজকে ওনারা আমাদেরকে ইনভাইট করেছে বিশেষ করে ওনাদের শোরুমকে পরিদর্শন করার জন্যে। যে সামনে ঈদ আসছে, পবিত্র ঈদুল ফিতর, এই ঈদুল ফিতরকে উপলক্ষ করে ওনারা ওনাদের গাড়ির উপরে একটা বিশেষ ছাড় দিচ্ছেন এবং বিভিন্ন রকম ওখানে ইলেকট্রিক সামগ্রী আছে, গাড়ির সঙ্গে একটা অফার আছে। তো এর জন্য উনি আমাদেরকে ডেকেছেন এবং আমরা শোরুমে পরিদর্শন এসেছি। তো দেখছি এখানে বিভিন্ন রকম গাড়ি, এখানে গাড়ি পাওয়া যাচ্ছে, সিএনজির গাড়ি চলে এসেছে বাজারে এবং ইলেকট্রিক গাড়ি চলে এসেছে।
কেমন লাগছে এই যে?
খুব ভালো লাগছে। এবং এনাদের আমরা শুনেছি যে শোরুমে যে আমাদের এই একজন মামা সম্পর্কে হয় আমার, তো ইনি আজকে একটা নতুন গাড়ি বার করলাম। এনাকে জিজ্ঞাসা করলাম যে আশেপাশে তো আরও বিভিন্ন রকম শোরুম আছে, তো আপনি এই শোরুমে কেন আসলেন? তো উনি বললেন যে আমি এনাদের সঙ্গে বহুদিন ওঠা বসা করি, তো এনাদের ব্যবহার খুব ভালো এবং এখানে প্রত্যেকটা গাড়ি দক্ষ কারিগরের দ্বারাই এখানে সার্ভিস করানো হয়।
আপনার নাম?
আমার নাম মৌলানা নাসিরুদ্দিন, আমি পূর্বস্থলী 2 নম্বর ব্লকের জামিয়াতুল আইমাল ওলামার সম্পাদক।
এই ঈদের অফারে গাড়ি কিনতে
কোথায় কিনলেন গাড়ি?
সাগরপাড়া শোরুমে, বাজাজ শোরুম।
কি কি কিনলেন? অফার পেয়েছেন?
হ্যাঁ, অফার পেয়েছি।
ঈদের অফার দেওয়া হচ্ছে?
হ্যাঁ, ঈদের অফার দেওয়া।
এদের ব্যবহার কেমন?
ভালো।
নাম?
নাম সাবির শেখ।